আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে তোমরা গণিত বইয়ের পৃষ্ঠা এগারো এর যাচাই করো এক দশমিক পাঁচ দশমিক পাঁচের যাচাই করাটি করব। আমাকে এখানে তিনটি প্রশ্ন বলা আছে এক নম্বরের, যেখানে আমার পি, কিউ এবং আর এর মানও দেওয়া আছে। পি এর মান হচ্ছে ওয়ান টু থ্রি, কিউ এর মান টু থ্রি এবং আর এর মান ওয়ান থ্রি। বলা হয়েছে যে এক নম্বর প্রশ্নের কয় কি বলা আছে দেখো, কিউ এবং আর পি এর উপসেট। আমাকে এর কারণ বলতে বলেছে যে কিউ এবং আর কি পি এর উপসেট কিনা। দেখো তো বন্ধুরা, কিউ এতে কি কি আছে টু কমা থ্রি এবং আর এ কি কি আছে one comma three, two three one two মানে ওয়ান টু থ্রি, এই উপাদানগুলো কি আমার পি এর মধ্যে অবস্থিত না? যেহেতু এই পি সেটের মধ্যে কিউ এবং আর এই দুটি সেটেরই উপাদানগুলো পাওয়া যায় পি সেটের মধ্যে, তাই আমরা কি বলতে পারি, কিউ এবং আর কে পি এর উপসেট বলতে পারি। তাহলে কারণ হিসেবে কি লেখা যায়, যেহেতু কিউ ও আর এর আর সেটের উপাদান পি সেটের অন্তর্গত অন্তর্গত অর্থাৎ পি সেটের মধ্যে আমি কি পাচ্ছি, কিউ এবং আর এই দুটি সেটের উপাদানগুলো পেয়ে যাচ্ছি। কিউ তে টু থ্রি আছে, আর এ ওয়ান থ্রি আছে, তাহলে ওয়ান টু থ্রি তিনটে উপাদান আমি পি এ যেহেতু পেয়ে যাচ্ছি, তাহলে কিউ এবং আর দুটিকে আমি কি বলতে পারি, পি এর উপসেট। এরপরে দেখো কিউ হচ্ছে পি এর উপসেট, এটি বহিঃপ্রকাশ করতে বলেছে। বন্ধুরা মনে রাখবে, যখনই একটি সেটকে অপর একটি সেটের উপসেট হিসেবে প্রকাশ করবে তখন আমরা কি করব, তখন আমরা খুব স্বাভাবিকভাবেই চিন্তা করব যে কিভাবে লিখবো, আর লেখাটার সময় আমাদের সাবধান হতে হবে, কারণ আমাদের নির্দিষ্ট কিছু চিহ্ন ব্যবহার করতে হবে। আর উপসেটের কিন্তু একটি নির্দিষ্ট চিহ্ন রয়েছে, সেই চিহ্নটা কি, এটা হচ্ছে গিয়ে এই চিহ্ন, এটাকে আমরা বলি উপসেটের চিহ্ন বা সাবসেটের চিহ্ন। তো সাবসেটের চিহ্নের আগে যেই মান, যেই সেটের নামটা বসবে সেটা হচ্ছে গিয়ে যে উপসেট, এবং যার উপসেট সে কোথায় বসবে, পরবর্তীতে বসবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার বন্ধুরা খেয়াল করো, তিন নম্বর প্রশ্নতে কি বলা আছে, পি কি পি এর উপসেট কিনা, এই প্রকাশটি সত্য না মিথ্যা। বন্ধুরা একটা জিনিস মনে রাখবে, এটি সত্য, কারণ কি প্রত্যেকটি সেটই তার নিজের একটি সাবসেট। এটি হচ্ছে গিয়ে সাবসেটের নিয়ম বা উপসেটের নিয়ম যে প্রত্যেকটি সেট তার নিজের আরেকটি উপসেট, তাই এটা কি সত্য। প্রত্যেকটি সেটই কি তার নিজের উপসেট, অর্থাৎ পি যেমন পি এর উপসেট, কিউ যেমন কিউ এর উপসেট, আর যেমন আর নিজেই নিজের উপসেট। বুঝতে পেরেছো? তাহলে প্রত্যেকটি সেট নিজেই নিজের উপসেট হিসেবে গণ্য হতে পারে। এরপরে বন্ধুরা দ্বিতীয় প্রশ্নতে কি বলেছে আমরা একটু দেখে নিই। বন্ধুরা দ্বিতীয় প্রশ্নতে বলা হয়েছে টু এন কি এন এর সাবসেট কিনা। বন্ধুরা এন এন দ্বারা কি বোঝায় তা আগে আমরা একটু জেনে নিই। এন হচ্ছে গিয়ে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। পূর্বের ভিডিওগুলোতে আমি এগুলো সম্পর্কে ব্যাখ্যা করেছি।
এখন স্বাভাবিক সংখ্যার মধ্যে কি কি থাকে? One two three four five six এরকম চলতে থাকে, তাই না? স্বাভাবিক সংখ্যাগুলো যদি আমি টু এন করি তাহলে আমি কি পাবো? অর্থাৎ এন এর মানগুলোকে দ্বিগুণ করলে, ওয়ানকে দ্বিগুণ করলে টু, টুকে দ্বিগুণ করলে ফোর, থ্রিকে দ্বিগুণ করলে সিক্স, সিক্সকে দ্বিগুণ করলে ফোরকে দ্বিগুণ করলে এইট, এরকম টু এন এর মানও কি থাকবে? চলতে থাকবে। একটা জিনিস খেয়াল করতে, যে টু ফোর সিক্স এইট এই সবগুলোকে আমি এন এর ভিতরেই পাইতে পারি না? হ্যাঁ, এন এর ভিতরে পাওয়াই সম্ভব। যেহেতু টু এন এর সবগুলো মান এন এর ভিতরে পাওয়া সম্ভব, তাই আমি বলতে পারি কি টু এন এন এর উপসেট। তাই আমি এখন বলতে পারি টু এন হচ্ছে এন এর উপসেট, যাকে আমরা প্রকাশ করছি two n is উপসেট অফ এন, এইভাবে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।